সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদের জন্য বলা হচ্ছে। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন এবং ভিডিওটি দেখার পর এবং শোনার পর যদি আপনাদের ভালো লাগে তাহলেই আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখুন, মার্চের ১ তারিখ থেকে কয়েকটি শুভ যোগ তৈরি হয়েছে, যার ফলে এই ধনু রাশির শুক্র গ্রহের আশীর্বাদে আপনাদের ভাগ্য খুলতে চলেছে। তবে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, বৈদিক জ্যোতিষশাস্ত্রে কোনোদিন বলা হয় না একই রাশির ব্যক্তিদের জীবন সবার সমান যাবে। আপনার খারাপ সময় যাচ্ছে, অন্যজনার ভালো সময় যেতেই পারে, অন্যজনার ভালো সময় যাচ্ছে, আপনার খারাপ সময় যাচ্ছে। তো আমি প্রতিটা ভিডিওতেই আপনাদেরকে কিন্তু এই কথাটা বলে আসছি যে আপনারা এটা নিয়ে চিন্তিত হবেন না। তাই কি বলছে বৈদিক জ্যোতিষশাস্ত্র আপনারা একটি মনোযোগ সহকারে শুনুন। দেখুন, আজ হচ্ছে শুক্রবার, মার্চের ১ তারিখ। চন্দ্র তুলা রাশিতে থাকবে। এছাড়াও ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি, এই দিনে ধ্রুবযোগ, রবিযোগ ও শাস্তি নক্ষত্রের শুভ সংযোগ ঘটেছে, যার কারণে দিনটির গুরুত্ব বেড়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনু রাশির জাতক জাতিকারা এই শুভ যোগের সুফল পাবেন। এই রাশির জাতক জাতিকারা কিছু সুখবর শুনতে পাবেন এই মার্চ মাসেই। তাদের জমি, যানবাহন এবং চাকরির সংক্রান্ত যে কোনো খবর স্বপ্ন পূরণ হতে পারে আপনাদের। এবার আপনারা মন দিয়ে শুনুন বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে ধনুরাশির সম্পর্কে। মার্চের ১ তারিখ থেকে ধনুরাশির জাতকদের আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। দেবী লক্ষ্মীর আশীর্বাদের কারণে কন্যা রাশির জাতক জাতিকারা একাধিক উৎস থেকে ধনসম্পদ লাভ করতে পারবেন এবং তা সংরক্ষণ করতেও সফল হবেন। আইনি এবং ব্যাংকিং সেক্টরে কর্মরত ব্যক্তিরা তাদের কর্মজীবনে একটি বড় লাভ দেখতে পাবেন। যারা চাকরি খুঁজছেন তারা কোনো ভালো খবর শুনতে পারেন। শিক্ষার্থীরা পরীক্ষা ও প্রতিযোগিতার সাফল্য পাবে। তাদের পড়াশোনার সম্পূর্ণ মনোযোগ থাকবে। প্রেম জীবনে যারা রয়েছে তাদের সম্পর্ক আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবেন। তারা তাদের সঙ্গীকে প্রেমের বিয়ের প্রস্তাব দিতে পারেন। যদি আপনার সন্তানের বিবাহ সম্পর্কিত কোনো বিবাদ আপনাকে দীর্ঘদিন ধরে বিরক্তি করে থাকে, তবে আপনি পরিবারের কোনো সদস্যদের সহায়তায় তা সমাধান করতে সফল হবেন এবং ধর্মীয় কাজ করতে দেখা যাবে। কর্মরত ব্যক্তিরা অগ্রগতির অনেক সুযোগ পাবেন, যা আপনার আয় বৃদ্ধির জন্য উপকারী হতে পারে। এছাড়াও আপনার বাড়ি ও যানবাহন কেনার ইচ্ছাও দেবী লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপায় পূরণ হবে। আপনি যতই কঠোর পরিশ্রম করুন না কেন, এটি থেকে আপনার ভালো লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীরা কোনো প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক অংশগ্রহণ করলে তার ফলাফল ঘোষণা করা হবে। ব্যবসায়িক ব্যক্তিদের সুযোগের এবং সদ্য ব্যবহার করতে হবে, অন্যথায় তারা বড় লাভ থেকে না হলে বঞ্চিত হতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি কেন ধনুরাশির আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ এই একটাই, মার্চের ১ তারিখ থেকে শুরু হচ্ছে এই কয়েকটি শুভ যোগ, যার ফলে এই ধনুরাশির ভাগ্য খুলতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।